কি করব জাতির জন্য, কি ভাবছি, সেগুলা বলতে বলতেই আমাদের সময় চলে যায়। কাউকে খোঁচা দেওয়া কিংবা কারো খোঁচার জবাব দেওয়ার ভাই আমাদের কোনো সময় নাই।
দেশের আগামী নির্বাচন প্রসঙ্গে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নেই, কিন্তু এই ফিল্ড তৈরি করতে হবে আমাদের। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, অন্যথায় দেশের গভীর সংকট দেখা দিতে পারে। তবে তিনি দৃঢ়তার সাথে যোগ করেন, আমরা কোনো সংকট তৈরি হতে দেব না।
আমরা এই যুদ্ধে আমাদের ডেস্টিনেশনে, গন্তব্যে না পৌঁছা পর্যন্ত কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না। আমরা ইনশাল্লাহ থামবো না।
শনিবার বিকেলে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান একটি হেলিকপ্টারে করে চট্টগ্রামে আগমন করেন। বেলা তিনটার দিকে তিনি চট্টগ্রামের প্যারেড মাঠে নামেন। এ সময় জামায়াত এবং এর সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক কর্মী সমর্থক তাকে অভ্যর্থনা জানান। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নেই, কিন্তু এই ফিল্ড তৈরি করতে হবে আমাদের। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, না হলে এ দেশে সংকট দেখা দেবে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমরা কোনো সংকট তৈরি হতে দেব না। তিনি বলেন, বাংলাদেশ এখন ইতিহাসের একটা বাঁকে এসে দাঁড়িয়েছে। আমরা সাতচল্লিশ, বাহান্ন, একাত্তর পার করে এখন চব্বিশে এসে দাঁড়িয়েছি। বারবার আমাদের হাতে সুযোগ এসেছে, কিন্তু সেই সুযোগ উত্তম ব্যবহার যাদের করার কথা ছিল তারা সেই ব্যবহার না করেই অপব্যবহার করেছেন। তিনি বলেন, আমাদের যুদ্ধ হবে এই দেশকে সত্যিকার মুক্তির স্বাদ এনে দেওয়ার জন্য। দুর্নীতির বিরুদ্ধে এ যুদ্ধ আপোষহীন। এই যুদ্ধে আমরা কারো কাছে মাথা নত করব না। চূড়ান্ত গন্তব্যে না পৌঁছা পর্যন্ত আমাদের কেউ থামাতে পারবে না। এদেশের মালিক কোনো ব্যক্তি বা কোনো দল নয়, এদেশের মালিক এদেশের জনগণ। আমরা জনগণের হাতে জনগণের অধিকার তুলে দিতে চাই। কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করব না।
আমরা সাতচল্লিশ পার হয়ে এসেছি, বায়ান্ন পার হয়ে এসেছি, একাত্তর পার হয়ে এসেছি, এখন আমরা দাঁড়িয়েছি চব্বিশের কূলে।
ডক্টর শফিকুর রহমানের চট্টগ্রাম সফরে প্রথমে তিনি আল জামিয়াতুল ইসলামী বড় মাদ্রাসার বার্ষিক মাহফিলের প্রধান অতিথি হিসেবে যোগ দেন। পরবর্তীতে সন্ধ্যায় তিনি জামায়াতে ইসলামীর চট্টগ্রামে মহানগরের উদ্যোগে আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এই সম্মেলনে তিনি নির্বাচনী প্রস্তুতি, আন্দোলনের কৌশল এবং মাঠ পর্যায়ে দায়িত্বশীলদের করণীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন। তার এই মন্তব্যের মাধ্যমে জামায়াতে ইসলামী দেশের রাজনৈতিক অস্থিরতার মাঝে দ্রুত নির্বাচনের পক্ষে নিজেদের কঠোর অবস্থানে তুলে ধরেছেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.